আচ্ছা, এদের সাথে নৃত্য পরিবেশন করতে যাচ্ছে সুলতা দত্ত। সুলতা। হলো প্রথম পুরস্কার মমতার, দ্বিতীয় পুরস্কার আশা চক্রবর্তী। আশা চক্রবর্তী দ্বিতীয় হয়েছে মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতায়। আশা চক্রবর্তী পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, আপনারা একটু হাততালি দিন। মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতায় সেকেন্ড আশা চক্রবর্তী। তৃতীয় কিরণ, কিরণ দত্তা তৃতীয় হয়েছে গুপ্তা। আচ্ছা, এবার শঙ্খ বাজানোর প্রতিযোগিতা। এটা প্রাইসটা কোনো ম্যাটার না, কিন্তু প্রাইসটা জাস্ট আমরা আনন্দের জন্য দিচ্ছি। হ্যাঁ, প্রাইজটা ছোট বড় যাই হোক প্রাইজ। শঙ্খ বাজানোর প্রতিযোগিতা প্রথম হয়েছে শ্রাবণী। শঙ্খ বাজানোর প্রতিযোগিতায় প্রথম শ্রাবণী।
কি ও নাই বস।
শর্মিলা ব্যানার্জি। দ্বিতীয় হয়েছে শর্মিলা ব্যানার্জি। শর্মিলা ব্যানার্জি দ্বিতীয়।
কি রে, লাস্টে ওই টিন বাক্স।
হাসি মুখে প্রাইজ দিতে আসছে শর্মিলা ব্যানার্জি।
কাঁদবে।
সবাই মিলে করতালি দিন শর্মিলা ব্যানার্জি। তৃতীয় হয়েছে সনকা ঘোষ। সনকা ঘোষ শঙ্খ বাজানোর প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে। শঙ্খ বাজানোর প্রতিযোগিতায় সনকা ঘোষ তৃতীয় পুরস্কার, সনকা ঘোষ। আচ্ছা, এবার আমাদের ঢাকি ভাইরা যারা আমাদের সাথে কষ্ট করে পুরো পুজোটা আমাদের উৎসাহ দিয়েছে, বাজিয়ে সহযোগিতা করেছে, তাদেরকে একে একে মঞ্চে ডেকে নিচ্ছি। গোপাল দাসকে অসংখ্য ধন্যবাদ। তৃতীয় জন, তোমার নাম কি? সত্য দাস। সত্য দাস, ওনার হাতে একটা পুরস্কার তুলে দেওয়া হলো।
আমার
চতুর্থ জন কি নাম? সমীর দাস, ওনার হাতে একটা পুরস্কার তুলে দেওয়া হলো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। দীপক ঘোষ, আপনারা সবাই করতালি দিন। দীপক ঘোষকে উৎসাহ দিন সবাই মিলে। আচ্ছা, দ্বিতীয় হয়েছে কে? মাইকেল। আর তৃতীয় হয়েছে আমাদের কবিতা দত্ত। তৃতীয় হয়েছে, দাও না, হাত থেকে ফেলে দিচ্ছ কেন? তৃতীয় হয়েছে কবিতা দত্ত।
এইবার জোরে বাজালো মনে হলো না? এইবার বেশিক্ষণ বাজাচ্ছে মনে হচ্ছে না?
বাহ, সবাই।